এই যে আবারও চলে এলাম ভাগ্নির আইবুড়ো ভাত পর্ব নিয়ে আপনাদের কাছে। আর কি বলুন তো, আজকে যেহেতু বিয়ের দিন, আজকে সকালবেলা ওর মা ওকে আইবুড়ো ভাতটা খাওয়াবে, তারপরে সবাই পরপর সবাই আইবুড়ো ভাত দিতে পারবে আর কি। তাই জন্য সকাল সকাল আমরা তো ওদিকে রান্না বান্না করছি, ব্রেকফাস্টে কি খাওয়া হবে তাই জন্য। আর এদিকে ওর মা চল জলদি সকালবেলা কাজটা সেরে চান করে ওর জন্য পায়েস রান্না করে ওকে আগে আইবুড়ো ভাতটা খাইয়ে দিচ্ছে। কারণ দিদি মৌকে আইবুড়ো ভাত দেওয়ার পর থেকে যে আত্মীয় স্বজন সবাই আসবে তারা দিতে পারবে আর কি। তাই জন্য এই যে ওকে বলা হচ্ছে, ও তো কিচ্ছু খাবে না বলছে, বললাম যে একটুখানি পায়েস খেয়ে নে, না হলে এরপর থেকে আর কিচ্ছু খেতে পাবি না। আর মিষ্টিও খাবে না বলছে, গা গোলাবে। তাই জন্য বলছে আমাকে শুধু মাজা, ঠান্ডা মাজাই দিয়ে রাখবে, আমার আর কিচ্ছু দরকার নেই। সত্যি আজকে যা গরম পড়েছে। এই যে ইনি একজন যে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন না, ইনি হচ্ছে মৌয়ের পিসিমণি হয় আর কি, বড় পিসিমণি হয়। তাই জন্য এই যে দিদির সঙ্গে একটু ইয়ার্কি ফাজলামি করছে আর ওকে খাওয়াচ্ছে আর কি। আর ইনি ইনি যে কাছে বসে আছেন মৌয়ের নিজের পিসিমণি, আর এ হচ্ছে মৌয়ের একজন বান্ধবী, ওর বিয়ে হয়ে গিয়েছে। আর এদিকে এই যে দেখুন আশীর্বাদ করতে আমাদের বাড়ি থেকে ছেলেকে আশীর্বাদ করতে যাবে বলে রেডি পড়েছে। এই যে তত্ত্ব হাতে নিয়ে বেরিয়ে পড়েছে। আর কি বলুন তো, যে পরিমাণে তত্ত্ব সাজানো হয়েছে অতজন যাচ্ছে না আর কি। তাই জন্য এই যে মান্তু বলছে আমার কেন ভিডিও করছো, আমি কি তত্ত্ব নিয়ে যাচ্ছি নাকি, তাই জন্য মান্তু তারপরে হ্যাঁ এই যে সবাই মিলে মোটামুটি তত্ত্বগুলো টোটোতে উঠে দিয়ে উঠাতে যাচ্ছে আর কি। আর টোটো করেই ওরা যাবে মেয়ের বাড়িতে, মানে ছেলের বাড়িতে ছেলেকে আশীর্বাদ করতে আর কি। সত্যি আজকে যা মানে রোদ উঠেছে আর যে পরিমাণে গরম হয়েছে, মানে জানি না বিকেলে বৃষ্টি আসবে কিনা। বৃষ্টিটা আজকের দিনে না এলেই ভালো। কি বল, আপনারা হয়তো ভাবছেন যে বাড়িতে কোনো প্যান্ডেল হয়নি, আসলে একটা কিছু দূরে একটা হল বুকিং করা হয়েছে, ওখানে বিয়ে হবে, তাই জন্য আর এখানে কোনো প্যান্ডেলের ঝামেলা করা হয়নি। এই যে টোটোতে উঠে পড়েছে সবাই তত্ত্ব টত্ত্ব নিয়ে, যারা আশীর্বাদ করতে যাচ্ছেন আর কি, চলে যাচ্ছে। আর আমরা তো এখানে এই যে ইনি হচ্ছেন নামান্তুর নিজের ঠাকুমা।
একদম কালকে আমার সঙ্গে কথা কয়ে গেল কটা, আমি কাল গেলি তোর সঙ্গে কথা আসবে।
আসলে বয়স হয়েছে ভুলি। দাঁড়া দেখি কোনের বন্ধুরা সব কোথায় রে, কোথায় রে? এই তো দেখাবনি কোনটা কোনে যেন, এটা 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 কোনটা রে? সেগুলোও তো বন্ধু তো সব। বাহ, কার হবে বল ওর সঙ্গে? এটা কে রে? কোনের ভাই? সে তো তার শালা। এটা কে রে কোনের বন্ধু?
এই যে এইবার একটু পরে তো গায়ে হলুদ হবে, ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসলে তারপরে ওকে মৌয়ের আশীর্বাদ করবে, তারপরে গায়ে হলুদ হবে। তাই জন্য মৌয়ের বন্ধুরা গায়ে হলুদের সাজটা গোলাপ ফুল দিয়ে কি সব সাজাতে শুরু করে দিয়েছে মোটামুটি সবাই মিলে আর কি। আর এদিকে এই যে ওর মামা এই যে এতক্ষণে এলো, আসলে অনেকক্ষণ আগেই এসেছে, ওখানে হল যেখানে বুকিং করা হয়েছে ওখানেই ছিল। আর আমরা সবাই মিলে যাচ্ছি ওই যে রোডের ধারে টোটোতে করে খাবার এসেছে হল থেকে রান্না হয়ে আর কি। এখানে দুপুরের খাওয়াটা খাওয়া হবে, তাই জন্য সবকিছু আমাদের ঝামেলাটাই কমে গেছে। এই জন্য বাচ্চা কাচ্চা বড় সবাই মিলে চলে এসেছে টোটো থেকে খাবারগুলো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর কি।
সাউথ ধরিয়ে দিচ্ছে, সাউথ ধরিয়ে দিচ্ছে তোমার বাছুর। দেওয়া যায়নি। হ্যাঁ দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে, না আমাকে থালা দাও, থালা দাও দিদি।
আরে গায়ে লাগে নিয়ে না, গায়ে লাগে নিয়ে না, দূরের দিকে রাখ। তুই জোড়া উড়ি, তুই যাও না কেন আগুন।
একটা তো হয়ে গেছে, আরেকটা এখানে দুটো করে দিছে।
আরেকটা দিয়ে দি আরেক হাতে।
আরে লোক দেখো নি এটাই।
আয় কুকুর ছুটছে তো। দেখে দেখে এদিকে ঘুর।
আরে উড়ে পালি
ওই সাইড প্লিজ, আমি দেখাই যে আমার ওই জেঠু আছে।
বাবা চলে আসছে। দিদি তুমি কত খাও? এক বালতি খাবার খায়।
উঠ আর উঠে পাইছো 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 পাইছো, আরে হাতে নিয়ে পাইছো।
দেখছেন তো, বিয়ে বাড়ি মানে কি বলুন তো, কাজ করলেও না যেন কাজ বলে মনে হয় না, সবাই খুব হাসি ঠাট্টা মজা করেই মোটামুটি কাজ করছে আর কি। যাই হোক, খাবার দাবার চলে এসছে, ওদিকে সবাই খাবারের জোগাড় করছে, এদিকে এই যে মা আর গীতা সুমন এসেছে। আর আসল কথা কি বলুন তো, মায়ের না, মায়েদের হচ্ছে আবারও একটা বিয়ে বাড়ি পড়েছে, মায়ের বাপের বাড়ি মানে আমার মামা বাড়িতে আর কি, ওখানেও যেতে হবে। মানে দুটো বিয়ে একসঙ্গে একই ডেটে পড়ে গেছে আর কি, অ্যাটেন্ড করতে হবে। তাই জন্য মৌকে এখানে আইবুড়ো ভাত আর একটা সোনার মানে ওই যে পলার ওপরে যে আংটিগুলো হয় ওটাই হচ্ছে মৌকে দিয়েছে আর কি, আপনারা দেখতে পাবেন। আর এখানে আইবুড়ো ভাত খাইয়ে দিয়ে দুপুরে ভাতটা খেয়ে দিয়ে মা গীতা আর সুমন করে যাবে আমার মামা বাড়ি। ওখানেও একজন ছেলের বিয়ে আর কি, ওটা মামার ছেলের বিয়ে পড়েছে, তাই জন্য ওখানে গিয়ে তারপরে দেখা যাক বিয়েতে কে থাকে। মা যদি ওখানে থাকে থাকবে, যেহেতু বাপের বাড়ি মানে মাসিরা আসবে, সবাই খুব মিলে আনন্দ মজা করবে। আর ভাই আর গীতা মিলে এখানে আসবে।
এটা পড়ি
কই তো
মামা করে আমি পড়ি।
আমি তো ওটা দেখলে যাব করে এটাই মাইকাও ফার্স্ট।
এই যে ওর মামা তো এই একটু আগেই এলো, আপনারা দেখলেন। আর এই কানের দুলটা কিনে এনেছে। কানের দুলটা কিন্তু কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। যদিও মৌকে ছবি পাঠিয়ে মৌ পছন্দ করে দিয়েছে, আমাদেরও সবারই খুব পছন্দ হয়েছে এই ডিজাইনটা। আর আপনারাও জানাবেন কেমন হয়েছে। আর একটু পরেই তো ওর গায়ে হলুদ হবে, তখন কিন্তু আবার একটা পার্টে আমি গায়ে হলুদের ভিডিওটা নিয়ে আসবো। আর এই যে দেখুন, এইদিকে মৌয়ের বান্ধবীরা খেতে বসেছে, আর পরিবেশনের দায়িত্বে আছে বাবাই। দেখুন, মানে বাবাই শুধু নয়, সব বাচ্চারা মিলেই এই সব কাজ করছে আর খুব মজা করছে মোটামুটি সবাই মিলে।